পেরিয়ে গেছে আড়াই বছরের বেশি সময়, কিন্তু এখনও থামেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। হানাহানি, মৃত্যুর মিছিল সব কিছুই জারি রয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ কমপক্ষে আরও দুই বছর চলতে পারে। ল্যামি রাশিয়ার সাথে চলমান যুদ্ধে ইউক্রেনের প্রতি ব্রিটেনের সমর্থনের উপর জোর দিয়েছেন। ল্যামি সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং তারপরেও চলতে পারে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মতে আগামী কয়েক মাসের মধ্যেই যুদ্ধের ভাগ্য নির্ধারিত হবে। এই বছরের পুরো গ্রীষ্ম জুড়ে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সংঘর্ষ তীব্র হয়েছে। মস্কো ইউক্রেনের পূর্বাঞ্চলে দ্রুত অগ্রসর হলেও কিয়েভ পাল্টা আক্রমণ চালিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চল ঘেরাও করে রেখেছে। এই পরিস্থিতিতে ইউক্রেন সরকার কয়েক সপ্তাহ ধরে পশ্চিমাদের উপর চাপ প্রয়োগ করে আসছে যেন তারা রাশিয়ার ভেতরে দূরপাল্লার অস্ত্র দিয়ে হামলার অনুমতি দেয়। তবে এ চেষ্টায় খুব একটা সফলতা আসেনি। মস্কো সতর্ক করে দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা যদি ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, তবে ন্যাটো দেশগুলি যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে এবং রাশিয়া ন্যাটো দেশ আক্রমণ করবে। জেলেনস্কি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য রাশিয়ার ক্ষেপণাস্ত্রতে পশ্চিমা সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমোদন দেয়নি। জো বাইডেন, কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের কাছে তার বিজয় পরিকল্পনা উপস্থাপন করার জন্য ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রে। এমন সময়েই রাশিয়া ইউক্রেনের উপর রাতারাতি নতুন আক্রমণ শুরু করে। রাশিয়া ইউক্রেনের দুটি গাইডেড ক্ষেপণাস্ত্র এবং চারটি আক্রমণকারী ড্রোন দিয়ে অভিযান চালিয়েছে। ওই অঞ্চলের গভর্নর বলেছেন, একদিনে তিনশো তেষট্টিটি হামলা চালানো হয়েছে। আক্রমণের ফলে আবাসিক ভবনে প্রচুর ক্ষতি হয়েছে, জানালার কাচ ও বারান্দা ভেঙে পড়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা রাতে তিনটি ড্রোন এবং দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এদিকে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় কুরস্কের পরিস্থিতি সম্পর্কে সবশেষ তথ্য জানিয়েছে। গত চব্বিশ ঘন্টার যুদ্ধের বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছে। রাশিয়ান মন্ত্রণালয়ের মতে, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেন ক্ষয়ক্ষতির তিনশো আশি জনেরও বেশি সেনা হারিয়েছে। রাশিয়া দাবি করেছে, এ পর্যন্ত ইউক্রেন ষোলো হাজারের বেশি সৈন্য, একশো ছাব্বিশটি ট্যাঙ্ক, সাতান্নটি পদাতিক যুদ্ধের যান, পঁচানব্বইটি সাঁজোয়া কর্মীবাহক, সাতশো পঁচানব্বইটি সাঁজোয়া যুদ্ধযান হারিয়েছে।